তুহিন ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। সবাই নামেন, সবাই নামেন, সবাই নামেন।
এই গত নয় মাসে আমরা দেখেছি যে দুপুরবেলা ওই প্রধানমন্ত্রীর জন্য জন্য নাকি ভাত রেডি করা ছিল, নাকি মাছ মাংস সব রেডি করা ছিল, কিন্তু রিজিক কি জিনিস দেখেন, আল্লাহর মায়ের কি জিনিস দেখেন। বলে না আল্লাহর মায়ের দুনিয়ার বাইর। সো ভাত রেডি, কিন্তু তারা ভাত খাওয়ার সুযোগ পায় না, তাদের সবাইকে নিয়ে পালাইতে হয়েছে এদেশ থেকে। অতিরিক্ত ওরা ডিস্টার্ব করছে দেখেন। এই জন্য এবং এই যে অসম্মানিত সে হলো, কিন্তু পক্ষান্তরে দেখেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, যাকে তারা তিলে তিলে হত্যা করতে চেয়েছে, যার কোনো অন্যায় নাই, যাকে একটা ভুয়া মামলা, অর্থ আত্মসাতের মামলা দিয়েছে। কত টাকার? মাত্র তিন কোটি টাকার। যেই টাকা আত্মসাৎ হয়নি, যেই টাকা ব্যাংকে তিন কোটি টাকা, প্রায় তিন দুই কোটি টাকা প্রায় তিন গুণ হয়ে ছয় কোটি টাকা হয়েছে। সো যেই টাকা আত্মসাৎ হয়নি, সেই টাকার মামলা দিয়ে, মিথ্যা মামলা দিয়ে বেগম খালেদা জিয়া কারান্তরীণ করে রেখেছেন ছয় বৎসর, এবং তাকে বিষ প্রয়োগের মাধ্যমে তাকে হত্যা করতে চেয়েছিল, যার জন্য উনি প্রচন্ড অসুস্থ হয়ে যান। তাকে চিকিৎসা, বেসিক মানুষের নিড যেটা, সেই চিকিৎসা করার সুযোগ তারা দেয়নি। এত বিভৎস একটা সরকার হতে পারে, একটা এত বিভৎস একটা নারী হইতে পারে, দেশের মানুষকে নির্বিচারে হত্যা করেছে, নির্বিচারে গুম করেছে, নির্বিচার। এই যে আমাদের নেতাকর্মী যারা এখানে আছেন, আপনারা অনেকে যারা বিভিন্ন ধরনের গেঞ্জি, আপনারা সকলেই কোনো না কোনোভাবে অত্যাচারিত হয়েছেন। হামলা, মামলা, গুম, খুম, বিভিন্নভাবে আপনারা বাড়িতে ঘুমাতে পারেন নাই। অনেকে আছে বছরের পর বছর বাড়িতে থাকতে পারেন নাই। এটা তো দেশের শাসন ব্যবস্থা হতে পারে না। আমরা এই শাসন ব্যবস্থাকে ধিক্কার জানাই। আমরা চাই যে একটা গণতান্ত্রিক ব্যবস্থা এদেশে ফিরে আসুক, আপনাদের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে সরকার গঠিত হোক, এবং যত তাড়াতাড়ি সেটা সম্ভব হবে তত তাড়াতাড়ি আমরা আপনাদের কাছে সুব্যবস্থা, সুশাসন পৌঁছে দিতে চেষ্টা করব। আমরা দেখছি বর্তমানে এই অন্তর্বর্তী সরকার, তারাও নির্বাচন নিয়ে নানা টাল বাহানা আরম্ভ করেছে। আমরা চাই না এই সরকারের বিরুদ্ধে যেতে, আর জনদেশের জনগণ চায় না এই অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে যেতে। বিএনপি সর্বাত্মকভাবে এই সরকারকে সমর্থন করে দিয়ে যাচ্ছে এবং বিএনপি সর্বাত্মকভাবে সমর্থন করে যাবে যতক্ষণ পর্যন্ত তারা এই দেশকে একটা সঠিক পথে নিয়ে একটা গণতান্ত্রিক পন্থায় নির্বাচন দেবে। কিন্তু এটা যদি ব্যত্যয় হয় তাহলে অতীত থেকে শিক্ষা আপনারা নেন।
যারা আজকে অন্যরকম চিন্তা করছেন, এই সরকারের ভিতরে কিছু ভূত আছে, তারা অনেক রকম চিন্তা করছে। দেশে আজকে করিডোরের চিন্তা করছে মায়ানমারের জন্য, যেটা যদি করে ওই সকল দেশের সকল মানুষের অনুমতি ছাড়া বা সকল রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা ছাড়া, তাহলে এই দেশে একটা যুদ্ধকালীন পরিস্থিতির মধ্যে পড়লেও পড়তে পারে। সো আমরা চাই না যে আমরা শান্তিপ্রিয় দেশের লোক, যে এই ষোলো বছরে যে অত্যাচার থেকে আমরা বেরিয়েছি, আবার কোনো কুচক্রী মহলের এই ক্ষমতা ধরে রাখার লোভে আজকে এই দেশটা আবার যুদ্ধ বিধ্বস্ত হোক এবং নির্বাচনটা আমাদের পিছিয়ে যাক। সুতরাং আপনারা সজাগ থাকেন, আপনারা সচেতন থাকেন, যাতে আমাদের গণতান্ত্রিক অধিকার আদায়ের জন্য যদি প্রয়োজন হয়, যদি আমাদেরকে আমাদের দল নির্দেশ দেয়, তাহলে আমরা আবার প্রয়োজনে রাস্তায় নামব।